শিক্ষকদের তথ্য আপডেট হলো কিনা এটা জানতে আপনি ইএমআইএসে চলে যাবেন। সেখানে আপনি দেখতে পারবেন আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, এটা ঠিক করবেন। আপনি আপনার প্রতিষ্ঠানের নাম দেবেন, এরপর হচ্ছে আপনার ইন নাম্বারটা দেবেন, এরপর আপনি যে বিভাগে আছেন সেই বিভাগের নাম লিখবেন, এরপর বিভাগের পর আপনি দেবেন হচ্ছে আপনার জেলা, এরপর দিবেন হচ্ছে আপনি আপনার থানা, এরপর আপনি দিবেন হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম অথবা ইন নাম্বার দিয়ে সার্চ দেবেন। সার্চ দিলে চলে আসবে। চলে আসার পরে এটা আপনি সিলেক্ট করবেন এটা প্রতিষ্ঠানটা কি ধরনের বা কি টাইপ। তো আপনার স্কুল হলে স্কুল, কলেজ হলে কলেজ, মাদ্রাসা হলে মাদ্রাসা। তো আমি কলেজ দিলাম। কলেজ দেওয়ার পর আপনি এখানে সিলেক্ট করবেন হচ্ছে এটা আসলে সরকারি কি না, সরকারি হলে সরকারি, বেসরকারি হলে বেসরকারি। তো এইটা দেওয়ার পর আপনি আপনার ইন নাম্বারটা দিবেন। ইন নাম্বারটা দিলে এখানে দেখতে পারবেন, অর্থাৎ কলেজটা দেখতে পারবেন। কলেজ দেখার পরে এখানে আপনি দেখতে পারবেন হচ্ছে আপনার কলেজে কর্মরত কতজন শিক্ষক কর্মচারী আছে, তারপর হচ্ছে কতজন প্রভাষক, কতজন প্রদর্শক, সব কিছু দেওয়া আছে। তো এখানে পিডিএসআইডি, নাম, পদবি, বিষয়, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার নিজ জেলা, এবং সর্বশেষ যেটা থাকবে সেটা হলো ইন্ডেক্স। তো নতুন শিক্ষকদের যেহেতু নতুন, এনাদের ইন্ডেক্স হবে না, অর্থাৎ ইন্ডেক্স হইতে সময় লাগে। তো আমি এখানে একদম সর্বশেষ যেগুলো দেখাবো তার হচ্ছে একদম নতুন নতুন এই শিক্ষকদের, সেটা প্রভাষক হইতে পারে, তারপরে প্রদর্শক হইতে পারে, ল্যাবরেটরি হতে পারে, অন্যান্য কর্মচারী হতে পারে। তো এখানে আমি এখানে দেখতে পাচ্ছি যে হচ্ছে যাদের ইন্ডেক্স আছে তারা একদম পুরাতন, আর যাদের ইন্ডেক্স নাই তারা একদম নতুন। তো এইটা এখানে দেখতে পাচ্ছি আমি মোহাম্মদ Abdus Sobhan আলী, এরপর বাঁধন, খালিদ হাসান বাঁধন এবং মুশফিকা। হুম তো এনাদের হচ্ছে এনারা নতুন টিচার বা প্রভাষক, এই কারণে এনাদের ইন্ডেক্স নাম্বার নাই। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সবার আগে সর্বশেষ তথ্য পেতে পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।